It is the best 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 series in I ever seen, ঠিক আছে? পরিষ্কার কথা বলে দিলাম, আমার জীবনে দেখা সর্বশ্রেষ্ঠ সিরিজ এটা। এবং এটাও তোমাদেরকে বলে দিচ্ছি, আমার জীবনে দেখা সর্বশ্রেষ্ঠ সিরিজ নয়, এটা গোটা ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ series. Yes, hundred percent positive review দিতে এসছি আমি, কোনো রকম কোনো নেগেটিভ নেই আমার কাছে। আমি গোটা সিরিজটা দেখে কমপ্লিট করেছি। আমি সত্যি বলছি, অন্য কোনো যদি কেউ হতো না, এখানে থাকতো না জিৎদার জায়গায়, আমি ভাই দেখতে পারতাম না সিরিয়াসলি। এত বড় বড় এপিসোড এবং এতটা বড়, বাট কোথাও গিয়ে কোনো জায়গায় কোনো ড্র্যাগ ফিল করছে না। আমার তো দেখার অ্যাটেনশন স্প্যানটাও একটা মারাত্মক বিষয়, কিন্তু এত বড় বড় এপিসোড প্রথম এপিসোড থেকে হুক করে রেখেছে, শেষ এপিসোড অবধি হুক করে রেখেছে। প্রথমত গল্পটা নিয়ে একটু করে যদি বলি, তাহলে তোমরা বুঝতেই পারছো, পলিটিশিয়ান রাজত্ব চলছে, পলিটিশিয়ানরা অলরেডি করাপ্টেড হয়, ঠিক আছে? তো সেই একটা রাজত্ব চলছে, তার ভিতরে স্মাগলার, তার ভিতরে মানে পলিটিশিয়ানরা একবার পুলিশকে ব্যবহার করছে, পলিটিশিয়ানরা একবার মাফিয়াদের ব্যবহার করছে। এই যে পলিটিশিয়ানরা নয়, পার্টিকুলারলি একজন যেই আর কি ডিকটেক্ট করে পুরো বিষয়টা। তো ওই বরুণ রয়ের ক্যারেক্টার, আমি বিশ্বাস করো, আমি বলছি বুম্বাদার জীবনের শ্রেষ্ঠ ক্যারেক্টার এটা আমার দেখা। এবং আমি এটুকু বলতে পারি, বুম্বাদার নিজের জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্সটা দিয়ে গেছে। ওফ, কি পারফর্ম করছে লোকটা, মানে গিলে খেয়ে নিচ্ছে স্ক্রিন ফিন পুরো, এত ভালো অভিনয় করছে। ওই মানুষটা যখন জগিং করে ভাই, ওফ, মানে আলাদাই ফিটনেস ভাই বুম্বাদা। বুম্বাদা না আছে ভাই, ব্যাপার আছে, এ বলে লাভ নেই, বুম্বাদা হেভি। জিৎদার কথায় আসছি আমি, মানে আসছি সেই সমস্ত বিষয়। তো এই যে হিরো ভিলেন টাসেলটা না, থার্ড এপিসোড থেকে না পুরো একদম এই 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 তর্জাটা নয়, পুরো মস্তি লেগে যায় একদম। আর অ্যাকশন শুধু না, তার সাথে ব্রেন দিয়ে দিয়ে পুরো যে সিন্ডিকেটটাকে কীভাবে নষ্ট করছে, সেই যে প্রতিটা জায়গা না এত সুন্দর করে রাখা, মানে ভীষণ ভালো লাগবে তোমার, ভীষণ ভালো। এবং বিশেষ করে লাস্টের এপিসোডগুলো, মানে ছয় আর সাত নম্বর episode is a bomb, bomb যাকে বলে ভাই, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট, টুইস্টের পর টুইস্ট। এবং তুমি জানো হয়তো শেষে কী হবে, কিন্তু তোমার প্রতিটা মুহূর্তে মনে হচ্ছে আরে ভাই আবার এটা, আবার এটা, মানে এটা তো এক্সপেক্ট করিনি। এরকম প্রচুর শকিং মোমেন্টস আছে। এবং কালচারাল রেলিভেন্স আমরা বলি না, বাংলার যে মানে পলিটিক্যাল যে প্রবলেম বা বাংলার যে রাজনৈতিক যে সমস্যা, সেটা কিন্তু অলরেডি খোঁচা মারা আছে সেটাকে। এবং সেটা সেই সময় যদি নাইনটিজের পলিটিক্স দেখা হয়, সেই যে লুক অ্যান্ড ফিলটা, সেই যে কলকাতার ডক এরিয়া, সেই যে মারামারি কাটাকাটি, সেই সময়ের যে গল্প, সমস্ত কিছুর কিন্তু একটা কোথাও গিয়ে ডিকটে। এবং একটা এপিসোডের শেষে অরিজিনাল কোথায় মানে এটা হয়েছিল সেটার অরিজিনাল মানে ওয়েবসাইট লিঙ্ক পর্যন্ত দেওয়া রয়েছে। ইয়েস, আমার কোন এপিসোড মনে পড়ছে না, সম্ভবত চার নম্বর এপিসোড, যেখানে অরিজিনাল ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া আছে। বুঝতে পারছো যে এটা কতটা বেশি র আর ব্রুটাল। অ্যাকশন ইত্যাদি প্রচণ্ড ভালো, কেউ গুলি করছে তো মানে পুরো কাঁচে গিয়ে রক্তটা ছিটকাচ্ছে, এত ব্রুটাল, এত মারাত্মক, এত সুন্দর লেগেছে সেগুলো। এবং গল্পটা প্রতি মুহূর্তে এরম এরম করে এগোতে থাকে কন্টিনিউয়াসলি, কখনো এই জিনিসটা হয় না যে এক জায়গায় দাঁড়িয়ে আছে, এক জায়গায় বসে আছে বা বোরিং লাগছে।
আর সাগর আর রঞ্জিত এই দুটো ক্যারেক্টার ইটসেলফ প্রচণ্ড যত্ন সহকারে লেখা। আমি প্রশংসা করতে চাই নীরজ পান্ডের রাইটিংয়ের, ভাই কি যত্ন সহকারে লিখেছে, মানে ক্যারেক্টার হেভি না হলেও প্লট ড্রিভেন তো, প্রচণ্ড প্লট হেভি তো হেভি লেগেছে। সাগর এবং রঞ্জিত এই ক্যারেক্টার দুটোর কেমিস্ট্রি, তাদের দুজনের ইমপ্লিমেন্ট এবং মানে কি না কি যে এরা দুজন করে বেড়াচ্ছে রীতিমতো, হ্যাঁ দারুণ দুর্দান্ত সেগুলো প্রত্যেকটা জায়গা। আচ্ছা স্পেশালি একটা জায়গা আছে যেখানে এই দুজন ভাইয়ের না মনোলগ আছে, দুজন দুজনের দিকে তাকিয়ে কথা বলছে, তো দা ভাই বলে এই দুটো জিনিস, এই এই দুজন ভাইয়ের যে কেমিস্ট্রিটা সেখানে রীতিমতো চোখ দিয়ে জল বার করিয়ে দেবে। এত ভালো পারফরমেন্স রয়েছে দুজনের এবং এত ইমোশনাল করতে পারে সেই জায়গাটা, এবং যে বৌদির যে ক্যারেক্টারটা রয়েছে তার ক্যারেক্টারের সাথে এত ইমোশনাল করতে পারে। এবং ক্রিমিনাল তো ক্রিমিনালই হয়, এই জিনিসটাকে যেভাবে দেখানো হয়েছে সেটা প্রচণ্ড সুন্দর, এবং যে ক্রাইম ওয়ার্ল্ডটাকে দেখানো হয়েছে সেটাও খুব খুব সুন্দর। শুধু অ্যাকশান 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 ইত্যাদি দেখিয়ে যাওয়া হয়নি, অ্যাকশানের ভিতরে বুদ্ধি দিয়ে যে জায়গাটাকে সলভ করা সেটাও দেখানো হয়েছে, কে কাকে কীভাবে ডিচ করছে এই জিনিসটা খুব সুন্দর দেখানো হয়েছে। এবং সর্বোপরি জিদ্দা এবং বুম্বাদার টাসেল, উফ ভাই it's a ওয়াল্লাহ বেবি, পুরো চুম্মেশ্বরী জিনিসপত্র। তিন নম্বর এপিসোড থেকে প্রথম দুটো এপিসোড না বিল্ড করেছে, ঠিক আছে। এবং আমি স্পেশালি শাশ্বতবাবুর কথাও বলতে চাই, শাশ্বতবাবু অ্যাজ বাঘা তোমার মনে থেকে যাবে, এই চরিত্রটাকে তোমার মনে থেকে যাবে কি পারফরমেন্স দিয়েছে এই ছবিতে না প্রত্যেকে, মানে এই সিরিজে প্রত্যেকে না খুব ভালো পারফরমেন্স দিয়েছে, পারফরমেন্স হেভি ছবি। মানে যে বা সাগর সাগরের ক্যারেক্টারটা করেছে, যে রঞ্জিতের ক্যারেক্টারটা করেছে, সবাই সবাই সেম বার। এরা দুজন কিন্তু অ্যাকচুয়ালিতে হিরো, মানে এরাই কিন্তু প্রোটাগনিস্ট বলা যেতে পারে, সাগর এবং রঞ্জিত এবং বরুণ রয় এবং মানে অর্জুন মৈত্র, এই সমস্ত ক্যারেক্টারগুলো কিন্তু খুব প্রোটাগনিস্ট। এবং পুলিশ যে সিস্টেম তার ভিতরেও যে করাপশানসগুলো যেভাবে হয় সেইগুলোকে যেভাবে দেখিয়েছে কে মানে এর ভিতরের মোলটা, এবং সেখানে যে মানে এপিসোডের নাম সেগুলো খুব সুন্দরভাবে, এবং যেভাবে গল্পটাকে বলেছে ফার্স্ট নন লিনিয়ার ভাবে বলছে এই গল্পটাকে এগোচ্ছে, এবং প্রথম থেকে গল্পটার ব্যাকড্রপটাকে তৈরি করেছে, ওয়ার্ল্ডটাকে তৈরি করেছে, তারপরে আস্তে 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 একটা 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 করে জিনিস দিতে গেছে। এবং জিদ্দা ঢুকে যাওয়ার পর থেকে সিরিয়াসলি বলছি হেভি মজা লেগে গেছিলো। এবং কি টাইট একটা, মানে এত বড় একটা সিরিজ এবং এত টাইট একটা সিরিজ, এডিটিংয়ের প্রশংসা করতেই হয়, cinematography, look and feel heavy হয়েছে। আর পলিটিক্যাল যে স্টেটমেন্টসগুলো রয়েছে সেগুলো না সিরিয়াসলি বলছি, মানে কীভাবে এই এইটা বললো, মানে লাস্টের যে অমৃত মানে মানে যে মানে অপোনেন্ট পার্টির পলিটিশিয়ান হয়েছে, ওনার নামটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না এখন আপাতত, তো সিং সম্ভবত কিছু একটা, ওনার সাথে জিৎদার একটা ডায়লগ রয়েছে, ঠিক আছে, ওটা জাস্ট মানে সিরিয়াসলি তোমার হেভি ভালো লাগবে। মানে ওই ডায়লগটা ওই জায়গাটাতে বলে যে লেস লেস ইয়ে লেস এভিলি এভিলিশ ক্যারেক্টারের জন্য আমি ছেড়ে দিলাম, সবাইকে যদি ধরতে থাকি তাহলে তো এই জেলটাই মানে ইয়ে হয়ে যাবে, শুধু করাপ্টেড পুলিশ অফিসার হয়ে যাবে। এত ভালো ডায়লগটা ওইটা, ওটা সিরিয়াসলি। আর জিদ্দা এত ভালো সাটল পারফরমেন্স দিয়েছে, জিদ্দা না is is like a superstar he, মানে ওই যে মানে ফেস আসছে প্রতিটা মানে কিছু কিছু জায়গায় জিদ্দা নেই, সেই সেই জায়গাগুলো রাইটিং দিয়ে শুধু মানে সিরিজটা উঠছে, বাট জিদ্দা যেখানে যেখানে আসছে উফ মানে শেষ করে দিচ্ছে জাস্ট। দারুণ দারুণ, এটা মাস্ট ওয়াচ সিরিজ এবং এটা আমার দেখা শ্রেষ্ঠ সিরিজ। আমি হিন্দির কাজ দেখি না, বাট আমার এত ভালো লেগেছে আমি আর একবার দেখবো নেটফ্লিক্সে এই কাজটা, এত ভালো হয়েছে। এবং বিজিএমের ব্যবহার ইত্যাদি সেগুলোও খুব ভালো হয়েছে, খুব সুন্দর করে দেখিয়েছে, মানে প্রতিটা জিনিস খুব সুন্দর হয়েছে। তো তোমাদের আর কি মতামত Khakee The Bengal Chapter নিয়ে জানিও কমেন্ট সেকশনে। দুর্দান্ত দুর্দান্ত ব্যাপার স্যাপার হয়েছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।